দর্শক দেখতে পাচ্ছেন সালমান শাহর স্ত্রী সামিরার বাসায় পুলিশ অভিযান চালাচ্ছে এবং এই অভিযানে সামিরা সহ আরো অনেকেই কিন্তু গ্রেপ্তার হয়ে আজকে।
ঢাকার বাসায় অভিযান চালিয়ে।
এদিকে আজ সালমান শাহর স্ত্রী সামিরার ঢাকার বাসায় অভিযান চালায় পুলিশ। সামিরা সহ ডন, সামিরার মা সবাই একসাথে গ্রেপ্তার হয়ে আজ। এখানেই তারা আত্মগোপনে ছিল, এই দেখে দেশবাসী অবাক হয়েছে।
সালমান শাহর মা সালমান শাহকে পেটে ধরছে, সে নারীর টানে তার একটা ব্যথা থাকতে পারে, সে ব্যথা থেকে উনি ঠিক বলুক আর ভুল বলুক, যাই বলুক, বলার একটা অধিকার রাখে।
সালমান শাহ কাণ্ডের অন্যতম হাত আজিজ মোহাম্মদ ভাই। সামনের সারিতে তিনি সিনেমার ডিরেক্টর হলেও পর্দার আড়ালে ছিলেন তিনি মাফিয়া ডন। 1947 সালে দেশভাগের পর ভারত থেকে বাংলাদেশে আসেন এই আজিজ মোহাম্মদ ভাই। ভারত ছেড়ে আসলেও ভারতের মাফিয়াদের সাথে ছিল তার অত্যন্ত ঘনিষ্ঠতা। এক পার্টিতে সালমান শাহের স্ত্রী সামিরাকে কিস্তে এই আজিজ মোহাম্মদ ভাই।
সালমান শাহ যে এরকম হয়েছে সম্পূর্ণ বিচার চাই, এমনকি সরকারের কাছে আমার আবেদন, এই সরকার যদি বিচার না করে বিচার আর হবে না। আমি ডক্টর ইউনূস সাহেব ডাইরেক্ট সরাসরি বলতে চাই, স্যার আপনি এই বিচারটা অতি তাড়াতাড়ি করবেন।
আমি তো আইনও জানি না, আমি কিচ্ছু বুঝি না। আমি আমার বাচ্চার বিচার চাই। আমার বাচ্চাটা মূল্য কেন? আমার বাচ্চা পাবো না, আমার বিচার করে দেওয়া হোক।
ঢালিউডের আকাশে হঠাৎ উদিত হয়ে অল্প সময়ে অমর হয়ে যাওয়া নায়ক সালমান শাহ মৃত্যুর ২৯ বছর পর আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে প্রয়াত এই চিত্রনায়ক।
হ্যাঁ, এখন সালমান শাহর মামলাটি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এইদিকে আজকে সালমান শাহর স্ত্রী সামিরার গোপন বাসায় পুলিশ তল্লাশি চালায় এবং সেই তল্লাশিতে চাঞ্চল্যকর অনেক ঘটনা উঠে আসে। সালমান শাহর স্ত্রী, সালমান শাহর শাশুড়ি, তারপরে ডন আজিজ ভাই, তারা যেই জায়গায় লুকিয়েছিল সেই জায়গাটি দেখে দেশের প্রত্যেকটা জনগণ অবাক হয়ে যায়। গত কিছুদিন যাবৎ সালমান শাহর মামলা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছিল, সবাই এইটা সরকারকে বলছিল যে কেন সালমান শাহর প্রকৃত আসামিরা গ্রেপ্তার হচ্ছে না এবং তারা কিভাবে এই স্বাধীন দেশের মধ্যে লুকিয়ে রয়েছে। এখন কিন্তু একটা সমাধান হয় এবং দেশের এই সালমান শাহর মামলা নিয়ে নতুন একটি পরিস্থিতি তৈরি হয়। সম্পূর্ণ ভিডিও দেখবেন, এই সালমান শাহর মামলার সর্বশেষ আপডেটগুলো এই একটি ভিডিওতে ধারাবাহিকলি দেখতে পারবেন।
সাল 1996, 5 সেপ্টেম্বর গভীর রাত। বাংলার জনপ্রিয় একজন সেলিব্রিটির বাসায় যাচ্ছেন চারজন মানুষ। তাদের একজনের হাতে আছে অজ্ঞান করা ক্লোরোফিম ওষুধ এবং একজনের হাতে আছে ইঞ্জেকশন। বাসায় যাওয়ার পর সেই সেলিব্রিটিকে ক্লোরোফিম ওষুধ দিয়ে অজ্ঞান করা হয়। শুরু হয়ে যায় ধস্তাধস্তি। এক পর্যায়ে পুশ করা হয় ইঞ্জেকশন এবং অবশেষে এই তার সকল প্রসেস শেষ হলে লাশটাকে ফ্যানে টাঙিয়ে রাখা হয়, যাতে পরবর্তী সময় সেটা চোট হিসেবে চালিয়ে দেওয়া যায়। আপনি হয়তো এতক্ষণে বুঝে গেছেন আমি কার কথা বলছি। জি হ্যাঁ, বাংলার অন্যতম জনপ্রিয় নায়ক সালমান শাহর কথা বলছি। তার মৃত্যুর কাহিনীটা হলিউডের মিস্ট্রি গল্পের চাইতে কোনো অংশে কম না। আজ আমরা জানার চেষ্টা করব কি হয়েছিল সে রাতে, যার কারণে বাংলার অন্যতম জনপ্রিয় নায়ক সালমান শাহকে জীবন দিতে হয়েছিল এবং কারা ছিল সেই চারজন মানুষ এবং এই পিছনে কারা কারা জড়িয়েছিল।
এবং কি এমন কারণ ছিল যার কারণে সালমান শাহকে 25 বছর বয়সে জীবন দিতে হয়েছিল। সালমান শাহ, যার আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন, পিতা ছিলেন কমরউদ্দিন চৌধুরী এবং মাতা ছিলেন নীলা চৌধুরী। সালমান শাহ ছিলেন পরিবারের বড় ছেলে। 90 দশকে কিয়ামত থেকে কিয়ামত সিনেমায় তিনি জনপ্রিয় লাভ করেন। তবে এই স্বপ্নের নায়ক বেশি সিনেমা উপহার দিতে পারেনি। অল্প সময়ে যেমন এই নক্ষত্র সিনেমার উপর রাজ করছে, ঠিক তেমনই তার জীবনের অবসানও ঘটেছে অল্প সময়ে। সালমান শাহ ততদিনে বাংলার জনপ্রিয় একজন অভিনেতা। এক টেলিভিশন শো থেকে পরিচয় হয় এক নারীর সাথে, যার নাম সামিরা। সেই পরিচয় থেকে ধীরে ধীরে প্রেম এবং শেষমেশ রূপ নেয় বিয়ের সম্পর্ক পর্যন্ত। সাল 1992 20শে ডিসেম্বর ভালোবেসে গোপনে বিয়ে করেন সালমান শাহ এবং সামিরা চৌধুরী। বিয়েটা হয়েছিল ভালোবেসে, কিন্তু 3 বছরের মাথায় দ্বন্দ্ব লাগতে শুরু করে। অনেকে এর জন্য দায়ী করে সালমান শাহর সাথে চিত্রনায়িকা শাবনূরের অতিরিক্ত ঘনিষ্ঠর কারণ। কিন্তু সালমান শাহ এবং শাবনূরের ততদিনে 14টার বেশি সিনেমা করা হয়ে গেছে। পত্রপত্রিকা থেকে শুরু করে সব জায়গায় সালমান শাহ এবং শাবনূরের নিয়ে আলোচনার হাইলাইট। এরপর হঠাৎ সালমান শাহের রহস্যময় মৃত্যু ঘটে। 6 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন সালমান শাহ। তার স্ত্রী সামিরা দাবি করেন তিনি নাকি করেছে, কিন্তু তার আগের দিন মানে 5ই সেপ্টেম্বর সালমান শাহের দিন ছিল আর 5 দিনের মতন স্বাভাবিক। এফডিসিতে চলছিল প্রেম প্রিয়াসী মুভির ডাবিং, কিন্তু সেদিন রাতেই রাত 8টার সময় রাজধানী গুলিস্তানের একটি বারে বসে সালমান শাহ সকল পরিকল্পনা সাজানো হচ্ছিল। সেখানে উপস্থিত ছিলেন ডন, জাবেদ, ফারুক এবং রিজভি। ফারুক 2 লাখ টাকা বের করে বলে, সামিরার মা এই টাকা দিয়েছে। চুক্তি করা হয় 12 লাখ টাকার, কাজের আগে 6 লাখ এবং কাজের পরে আর 6 লাখ। এই কথাটি পরবর্তী সময় রিজভি প্রকাশ করে। পরিকল্পনা অনুযায়ী 5ই সেপ্টেম্বর গভীর রাতে সালমান শাহের বাড়ি যায় এবং দরজা খুলে দেয় তার সেই ভালোবেসে বিয়ে করা স্ত্রী সামিরা চৌধুরী। সালমান শাহ বেডরুমে তখন ঘুমাচ্ছে। ডন, ডেভিড, জাবেদ মিলে সালমান শাহর উপর ঝাঁপিয়ে পড়ে। সালমান শাহর স্ত্রী নিজ হাতে রুমালে ক্লোরোফর্ম মিশিয়ে সালমান শাহকে অজ্ঞান করে। তারপর ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয় এবং লাশটাকে টাঙিয়ে দিয়ে হয় ফ্যানে। সম্পূর্ণ ঘটনা সুইসাইড নোট হিসেবে সাজানোর জন্য। তাহলে কি এমন কারণ ছিল যার কারণে 29 বছর পর এই কেসটা সত্যতা বেরিয়ে আসছে এখন? 2017 সালে হঠাৎ করে ইউটিউবে একটি ভিডিও আপলোড দেয় সালমান শাহর প্রতিবেশী রুবি। তিনি ভিডিওতে স্পষ্ট বলেন, সালমান শাহর মৃত্যু কোনো স্বাভাবিক নয়, বরং মাস্টারমাইন্ড করা একটি হত্যাকাণ্ড।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে।
কিন্তু এর পরবর্তী সময় আবার মতবাদ চেঞ্জ করে ফেলে।
খুন হইলে তো খুনি, খুন করছে।
তাহলে কি এর পিছনে কোনো অপশক্তির হাত আছে? 2020 সালে সালমান শাহর সুইসাইডের 5টি কারণ দেখানো হয়। চিত্রনায়িকা শাবনূরের সাথে সালমান শাহর অতিরিক্ত ঘনিষ্ঠতার কারণ, স্ত্রী সামিরার সাথে দম্পতি জীবনে কলহ, অতিরিক্ত ইমোশনাল হওয়ার কারণে একাধিকবার হত্যা করার চেষ্টা, মায়ের সাথে পারিবারিক সমস্যা এবং সন্তান না হওয়ার কারণে দম্পতি জীবনে অসম্পূর্ণতা। কিন্তু সালমান শাহর পরিবার এটাও মেনে নেয় না। আবার করা হয় রিভিশন মামলা। তখন থেকে 5 বছর পর 2025 সালে এই সময় সুইসাইড কেসটা রূপ নেই। কিন্তু প্রশ্ন হলো, সুইসাইড মামলা কিভাবে মামলা রূপ নিল? সালমান শাহর হোটেল অন্যতম হাত আজিজ মোহাম্মদ ভাই। সামনের সারিতে তিনি সিনেমার ডিরেক্টর হলেও পর্দার আড়ালে ছিলেন তিনি মাফিয়া ডন। 1947 সালে দেশ ভাগের পর ভারত থেকে বাংলাদেশে আসেন এই আজিজ মোহাম্মদ ভাই। ভারত ছেড়ে আসলেও ভারতের মাফিয়াদের সাথে ছিল তার অত্যন্ত ঘনিষ্ঠতা। এক পার্টিতে সালমান শাহের স্ত্রী সামিরাকে কিস দেয় এই আজিজ মোহাম্মদ ভাই। পরক্ষণে সালমান শাহ আজিজ মোহাম্মদ ভাইয়ের উপরে হাত উঠান, কিন্তু জনসম্মুখে চড় মারা এই ব্যাপারটা কোনো মতে মেনে নিতে পারেনি আজিজ মোহাম্মদ ভাই।
ফিল্মের এক সিনিয়র লাইটম্যান, উনি আমার বললো যে মনসুর, তোর ভাইয়ের লগে দ্বন্দ্ব হয়েছে। কার লগে? আজিজ মোহাম্মদ ভাইয়ের লগে। আজিজ মোহাম্মদ ভাইকে একটা প্রডিউসার, কি কারণ হয়েছে? কই তোর বাবির গালে কিস দিছে, এদিকে তোর ভাই চড় মারছে।
তার কারণে শুরু করে সালমান শাহ পরিকল্পনা। কিন্তু এই আজিজ মোহাম্মদ ভাই তার বিরুদ্ধে শুধু একটাই অভিযোগ নয়, সালমান শাহ পর আরেক চিত্রনায়ক সোহেল চৌধুরীকে হত্যায় দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড।
আলোচিত ব্যক্তি আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে হাতাহাতির ঘটনাকে কেন্দ্র করে চিত্রনায়ক সোহেল চৌধুরীকে হত্যা করা হয়েছিল। দুপুরের রাজধানী কারওয়ান বাজারের র্যাব কার্যালয়ে ব্রিফিংয়ে এই কথা জানানো হয়। বলা হয়, বনানী ট্রাম্পস ক্লাব নিয়ে আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে সোহেল চৌধুরীর বিভিন্ন ইস্যুতে দ্বন্দ্ব দেখা দিলে পরে আজিজের পরিকল্পনায় সোহেল চৌধুরীকে হত্যা করা হয়।
কিন্তু কিছু বছর আগেই আবার খালাস হয়ে যায় এই আজিজ মোহাম্মদ ভাই। কারণ বাংলাদেশের আইন ব্যবস্থা চলে সম্পূর্ণ টাকার উপরে। যার কাছে যত বেশি টাকা আছে সে যত বেশি সন্ত্রাসী হোক না কেন তার জন্য কোনো আইন প্রয়োগ করা হবে না। কিন্তু 29 বছর পর আর সঠিক তথ্য বেরিয়ে আসলেও কোনো কি লাভ আছে? কেউ আছে থাইল্যান্ডে, কেউ আছে যুক্তরাষ্ট্রে, আবার কেউ আছে আত্মগোপনে। সবাই আছে দেশের আইনের বেড়াজালের বাইরে। কিন্তু যাই হোক, সালমান শাহের 4 বছরের ক্যারিয়ারের তার অভিনয়ের জন্য আকৃষ্ট সকল মানুষ। এখন অপেক্ষা সঠিক বিচারের, কিন্তু বাংলাদেশে সেটা হবে আশা করা যায় না।
সালমান শাহর মা সালমান শাহকে পেটে ধরছে, সে নারীর টানে তার একটা ব্যথা থাকতে পারে, সে ব্যথা থেকে উনি ঠিক বলুক আর ভুল বলুক, যাই বলুক, বলার একটা অধিকার রাখে। আবার আরেকজন বলতেছে অপমৃত্যুর পিছনে কারণ একটা প্রেম কাহিনী, শাবনূর আর সালমান শাহের প্রেম কাহিনী। হ্যাঁ, প্রেম কাহিনী থাকতেই পারে ভাই ব্রাদার, সবাই একটু বোঝার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। আমি একটা টেলিফোন নাম্বার ব্যবহার করি। 28 বছর আগে সালমান শাহ আমাকে গিফট করছিল। তখন টেলিফোন গিফট করেনি, কিন্তু শুধু নাম্বার গিফট করছিল, কারণ নাম্বার পাওয়াটা একটু কঠিন ব্যাপার ছিল। সে অ্যারেঞ্জ করে নিয়ে আসছিল আমার জন্য। আমি 28 বছর যাবৎ এই একটা নাম্বারই ব্যবহার করতেছি, আমি আর কোনো টেলিফোন নাম্বার ব্যবহার করি না। এটা আমার হিরোর প্রতি একটা ভালোবাসা। এই ঘর এই সংসার বানাতে যে এই ভালোবাসাটা জন্ম নিছে। সালমান শাহর যে ডায়েরি পাওয়া গেছিল, সে ডায়েরিতে একটা পাতায় লেখা ছিল যে আজ আমাকে একজন পরিচালক বকা দিলেন, এই প্রথম।
আমার কথা লিখছিল, কারণ মহারতের দিন শুটিং এ আমি তাকে বকা দিয়েছিলাম, এই ব্যাপারটা সবাই জানেন। সালমান শাহ পৃথিবী থেকে চলে গেল 28 বছর আগে। এখন আমরা কি করতে পারি? আমরা তার জন্য দোয়া করব, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবো যে আল্লাহ তাকে তুমি ক্ষমার চোখে দেখো এবং বেহেশত নসিব করো, এইটুকুই তো। তার মৃত্যু দিবসে, তার জন্মদিনে আমরা তাকে স্মরণ করব, তার জন্য মিলাদ মাহফিল করব, অথবা মাদ্রাসার ছাত্রদের খাওয়াবো, এতিমদের খাওয়াবো, কোরআন খতম করব, এই ধরনের কাজগুলো করতে পারি। কিন্তু দেখা যাচ্ছে যে বছরের এই দুইটা দিন আসলেই দুইজন মানুষ কোত্থেকে যেন বের হয়ে আসে, একজন ম্যাডাম সামিরা, আরেকজন সালমান শাহর মা। এসেই এই বউ শাশুড়ি একটা বিবাদ তৈরি করে মিডিয়াতে এবং অনেক কথা হয়। আমি জানি না কেন এই পথে ওনারা হাঁটতেছেন। সালমান শাহর মা সালমান শাহকে পেটে ধরছে, সে নারীর টানে তার একটা ব্যথা থাকতে পারে, সে ব্যথা থেকে উনি ঠিক বলুক আর ভুল বলুক, যাই বলুক, বলার একটা অধিকার রাখে। আপনি ম্যাডাম সামিরা, আপনি সালমান শাহর সাথে আপনার দূরত্ব তো হয়ে গেছে, যেহেতু পৃথিবীতে নাই, তারপর আপনি সংসার করছেন, সেই সংসারে ছেলে মেয়ে আছে, অনেকে বলে আপনার তিনটা সংসার টোটাল সালমান শাহকে নিয়ে, হতেই পারে মানুষের জীবনে। তো সে সংসারে তো ছেলে মেয়ে আছে, ওইখানে আপনার আত্মীয় স্বজন আছে, শ্বশুর শাশুড়ি আছে, আরো কত বন্ধু বান্ধব আছে। আপনি যদি মিডিয়া আইসা শুধু এইসব গসিপিং করেন, শাবনূরের সাথে তার প্রেম ছিল, মৌসুমীর সাথে তার ভেজাল ছিল, সালমান শাহর মার সাথে মৌসুমীর মায়ের বিবাদ ছিল, এই যে গীবত, এই গীবত কইরা কি আমার মাথায় ধরে না, দরকারটা কি? আপনার মিডিয়ার সামনে আসারও বা দরকার কি? হাজার চেষ্টা করুক না মিডিয়া আপনাকে আনার জন্য, ওনারা তো আনতে চাইবে, এই কন্টেন্ট দরকার, কিন্তু কি দরকার এই গসিপিং গুলা করা? খুবই দুঃখজনক। এই মৃত্যুটার কোনো মীমাংসা আমি পাইনি বিচার বিভাগ থেকে। আমি জানি না কি রায় হয়েছে না হয়েছে, কিছুই জানি না, এটা বিচার বিভাগের কাজ। কিন্তু একটা জিনিস আমি খুব সহজ অঙ্কে বুঝি যে সালমান শাহকে দিন মজুর থেকে আরম্ভ কইরা বিচারক, পুলিশ, উকিল, আমার মনে হয় না সমাজের এমন কেউ আছে যে তাকে ভালোবাসে না। আইনের লোকরাও তো ভালোবাসে, তো তার এই মৃত্যু রহস্যটা নিয়ে তারা কি কাজ করবে না সৎভাবে? তারা তো চাইবেই অপরাধী বের হোক, অপরাধী খুঁজে পাওয়া যায় নাই। এখন বানায় বানায় আইসা ফেসবুকে বলি এই ফাঁসির পিছনে কারণ একটা প্রেম কাহিনী, শাবনূর আর সালমান শাহের প্রেম কাহিনী। হ্যাঁ, প্রেম কাহিনী থাকতেই পারে। ভাই বোনেরা যারা সালমানের ভক্ত একটু বোঝার চেষ্টা করবেন।
প্রিয়দর্শনী যখন সালমান শাহর সাথে প্রথম ছবি করলো, মানে মৌসুমী, ছবিটা তো সুপার ডুপার হিট হয়ে গেল। কিন্তু এই ছবি হবার সময় সালমান শাহর মা এবং মৌসুমীর মা শুটিং স্পটে ছিল। এই নিয়ে অনেক বিবাদ হতো তাদের মধ্যে। একটা ঘটনা সালমান শাহ আমাকে নিজে শেয়ার করছে। আমি 8 আর 9 করিডোরের মাঝখান দিয়ে এফডিসির হেঁটে আসতেছিলাম, ঠিক পথে দেখা মৌসুমী আমাদেরকে ক্রস করছে, আমি আর সালমান শাহ হেঁটে আসছি, আমরা সেটের দিকে যাচ্ছি, আমারই ছবির শুটিং, এই ঘর এই সংসারের। সালমান শাহ একটা কমেন্ট পাস করলো মৌসুমীকে। কমেন্টটা পাস করেই কেমন আছো, আগে একটা কথা বলছে যেটা আমি মুখে আনবো না। আমি তো মনে করছি যে মৌসুমী খেপে যাবে, দেখলাম যে না, মৌসুমী জাস্ট চুলগুলো একটু হেরায়, ভালো আছি, তুমি ভালো তো, হয়ে হাইটা চলে গেল। আমি সালমান শাহকে একটু সামনে যাওয়ার পর জিজ্ঞাসা করলাম, এইটা কি হইলো হিরো, এরকম একটা কথা কইলেন, আমি আপনার সাথে না, আমি তো লজ্জা পেয়ে গেছি, কারণ দূরে বাদ দেন। আমি বললাম এত খেপা কেন? তখন অনেক কথা বললো, অনেক কথার মধ্যে সংক্ষেপে হলো এই যে কেয়ামত ছবিটার শুটিং যখন হচ্ছিল কক্সবাজারে, কক্সবাজার যে শুটিং স্পট হিমছড়ি, ওইখানে যখন শুটিং হইতো সন্ধ্যার সময়, মানে যা সূর্য ডুবার সঙ্গে সঙ্গে না জোয়ার চলে আসতো, পানি আসা পড়তো। আবার রাতে 9টা 10টার সময় সে পানি গেলে ইউনিট ব্যাক করতে পারতো। তো ডাইরেক্টর করতো কি, ওই জোয়ারটা আসার আগে শুটিংটা প্যাক আপ করে নায়িকাকে জিপে উঠাইয়া আরো লোকজন নিয়ে, তার মেইন মেইন যে টেকনিশিয়ানদের নিয়ে গাড়ি টান দিয়া চলে আইতো। আর হিরোরে বলতো গাড়ি পাঠাচ্ছি, ওয়েট করো। কিন্তু ওই গাড়ি যায় ব্যাক করতে পারতো না, জোয়ার চলে আসতো। সে জোয়ার রাত 9টায় নামার পর যাইতো হিরো ঘরে, মানে হোটেলে ফিরতে ফিরতে রাত 10টা 11টা বাজতো। এটা প্রায় প্রতিদিন হইতো। তো হিরোর কথা, মানে সালমান শাহর কথা, যে ডাইরেক্টর নায়িকারে নিয়ে চলে যায়, আমার কোনো দাম নাই, কিন্তু তুই তো একটা নায়িকা আমার, তো তুই আর আমি তো পেয়ার ছবিতে, তুই তো কইতে পারো যে না হিরো ছাড়া যাবো না। ডাইরেক্টর তো একটু নায়িকা ঘেঁষা হয়, নায়িকার লগে নিয়ে চলে যাবে। কথা কিন্তু সত্যি, হিরোরে রাইখা চলে গেছে। এই যে একটা বৈষম্যহীনতা এখানে দেখা দিছে, এইটা থেকে একটা ক্ষোভ ছিল সালমানের প্রতি, মানে মনের ভিতরে। আর মৌসুমীও বেশ অহংকারী, দেমাগি, আর সালমান শাহ ছিল বড্ড জেদি, বড্ড অভিমানী, যার জন্য সম্পর্কটা টিকে নাই। কিন্তু তার তো একটা নায়িকা লাগে, সেই নায়িকাটা হয়ে গেল শাবনূর। কারণ এর মধ্যে বিয়ে হয়ে গেছে শাবনাজের, তাহলে শাবনাজের সাথেই কিন্তু জুটি হয়ে অনেকগুলো ছবিও হইতো। মাত্র 4 বছরের কেরিয়ার, 27 থেকে 28টা ছবি। এই মানুষটা চলে যাওয়ার পর 6 থেকে 7 জন ওনার জন্য নিজের।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের এই যে সালমান শাহর মামলা নিয়ে কথা হয়, এই বিষয়গুলো নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে এবং অনেক প্রতিবেদনের মাধ্যমে সালমান শাহর মামলাটি সবাই মানে তুলে ধরার চেষ্টা করেছে। দর্শক শ্রোতা, এই সালমান শাহর মামলা নিয়ে অনেক সাধারণ জনগণরা যে রাজপথে নেমেছে এবং আপনারা যে আমাদের এই ভিডিওটি বা নিউজ প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের মতামত কি এই সালমান শাহ মামলা নিয়ে এবং সালমান শাহর প্রকৃত আসামিরা শাস্তি পাক এইটা কি আপনারা চান কি চান না? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।